আজকে আমরা সারাদিনের জন্য ঘোরাফেরা করব। প্রথমে চলে যাব প্রিয় চাচির বাসায়, তো সেখানে আমরা গল্প আড্ডা করে এরপরে আমরা চলে যাব হচ্ছে মুভি দেখার জন্য। ভাবি কবে থেকেই বলতেছে আমরা সবাই একসাথে একটা মুভি দেখব, কিন্তু আমাদের সময় সুযোগ হচ্ছিল না। তো ফাইনালি আজকে দিনটা ঠিক হলো যে আজকে আমরা মুভি দেখতে যাব। তো হচ্ছে আমি এই ড্রেসটা নামিয়ে নিলাম, এটা হচ্ছে ভোগ থেকে নেওয়া একটা ওয়ান পিস, আর এটার সাথে হচ্ছে ম্যাচ করে আমি এই ওড়নাটাও ভোগ থেকেই নিয়ে নিয়েছিলাম। তো এই তো আমি হচ্ছে রেডি। তো এই ড্রেসের সাথে আমি ম্যাচ করে সালোয়ার নিয়েছিলাম হচ্ছে গোল্ডেন কালারের, কিন্তু গোল্ডেন কালারের সালোয়ার এটার সাথে একদমই যায় না, তো এটার জন্য পরবর্তীতে আবার একটা সালোয়ার নিতে হবে। আর আজকে হচ্ছে আমি ম্যাগনেটের দুল পরবো, এটাকে ম্যাজিক দুলও বলা যায়, কারণ হচ্ছে একদমই কান ফুটা করা লাগে না, মানে হচ্ছে টিপ দুলের মতো, যেহেতু এটার মধ্যে ম্যাগনেট দেওয়া আছে, দুই পাশ থেকে হচ্ছে দুলটা লাগিয়ে দিলেই কানের মধ্যে সুন্দরভাবে লেগে যায়।
মানে যাদের কান ফুরানো নাই তারা অনায়াসে হচ্ছে এই দুলটা পরতে পারবে, কিন্তু প্রবলেম হচ্ছে বাচ্চাদের কানে দেওয়া যাবে না, কারণ বেশ জোরে চাপ লেগে থাকে যাতে ছুটে না যায়। তো বাচ্চাদের কানে দিলে অনেক সময় ব্যথা পেতে পারে। আর এটা যেহেতু স্টোনের মধ্যে, স্টোনের দুল কিন্তু যে কোনো ড্রেসের সাথেই ম্যাচ হয়ে যায়। আর আমি এই হেয়ার ক্লিপটা পরবো আজকে এই ড্রেসের সাথে, কিন্তু আমার চুলটা ভিজা, এই জন্য এখন পরছি না, এটা সাথে করে নিয়ে যাব, পরবর্তীতে পরবো।
তো আমরা হচ্ছে এখন রেডি হয়ে যাচ্ছি, ভাবিদের বাসায় গিয়ে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। আর আমি হচ্ছে অনলাইন থেকে কিছু ফুড অর্ডার করে দিয়েছিলাম, যদিও ভাবি সবই রান্নাবান্না করে রেখেছেন। তো আমি ভাবলাম বন্ধের দিন সবাই একসাথে স্পেশাল কিছু খাবো, তো এই জন্য সিন ফুড বাকেট থেকে ওনাদের একটি স্পেশাল জামাই ভোজ প্যাকেজটা অর্ডার করেছি। আজকের দিনের জন্য এটা আমি স্পেশালি কাস্টমাইজ করে নিয়েছি, ওনাদের বাসায় গিয়ে আমি দেখাবো যে এটার মধ্যে কি কি আছে। আর সিন ফুড বাকেটের মালাই জর্দা তো বেশ মজার, তো মালাই জর্দাও আমি নিয়ে নিয়েছি। আর আপু হচ্ছে প্রিয়র জন্য কিছু ফ্রোজেন ফুড পাঠিয়ে দিয়েছেন, ওনার পেজের ফ্রোজেন ফুডগুলো কিন্তু টেস্টি হয়। সাথে হচ্ছে প্রিয়র জন্য বার্থডে উপলক্ষে কেক পাঠিয়ে দিয়েছিলেন। আপুর কেক অনেক আগেই পাঠানোর কথা ছিল, আমি বাসায় থাকি না থাকি না করে আপু পাঠাতে পারছিলেন না। তো আজকে যেহেতু আমরা খাবারটা নিয়েছি, এজন্য আপু ওইটার সাথেই হচ্ছে প্রিয়র জন্য স্পাইডারম্যান থিমের এই কেকটা পাঠিয়ে দিয়েছেন। তো কেকটা সহ নিয়েই হচ্ছে আমরা যাচ্ছি, কারণ সবাই একসাথেই কেক কাটবো, একসাথেই খাওয়া দাওয়া করবো। যে কোনো ওকেশনে বা কারোর বাসায় দাওয়াতে গেলে কিন্তু এখন আর ঘরে রান্না বান্না করার সেই ঝামেলা না নিলেও চলে, কারণ হোমমেড ফুডগুলোর কিন্তু কোয়ালিটি বেশ ভালো হয়। আর সিন ফুড বাকেট থেকে তো আমি সবসময় খাবার দাবার নেই, আমার কাছে ভালো লাগে, আস্থার একটা জায়গা। তো এই জন্যই হচ্ছে ভাবলাম যে এখান থেকে খাবার দাবার নিয়ে নেই। রোজার মধ্যেও আমরা সিন ফুড বাকেট থেকে একটা স্পেশাল ডালা নিয়েছিলাম, ইফতার ডালা, সেটার খাবার দাবার আমাদের কাছে বেশ ভালো লেগেছিল। তো সিন ফুড বাকেটের পেজটা আমি ট্যাগ করে দিব, আর কি কি আছে তাও দেখিয়ে দিব। আর আমরা এসে দেখি টেবিলে সব রেডি, সবাই একসাথে একটা ফ্যামিলি টাইম কাটানোর কিন্তু মজাই আলাদা। ভাই আসার পর থেকেই হচ্ছে আমাদের একটা ফ্যামিলি টাইম কাটছে, বেশ ভালো একটা সময় কাটছে। এই বক্সের মধ্যে হচ্ছে ফ্রোজেন কিছু নাগেট ছিল, এটা হচ্ছে সিন ফুড আপু প্রিয়র জন্য পাঠিয়েছেন কেক, আর এটা হচ্ছে আপু প্রিয়র জন্য পাঠিয়েছেন স্পেশালি। আর এটা হচ্ছে মালাই জর্দা, মালাই জর্দার মধ্যে কিন্তু মালাই যে উপরে এত পরিমাণে দিয়েছেন, এটা খেতে অনেক ভালো লেগেছে। মালাই দেওয়া হয়েছে, ড্রাই ফ্রুটস দেওয়া হয়েছে, মিষ্টি দেওয়া হয়েছে। আর এই হচ্ছে স্পেশাল জামাই ভোজ ডালা। ওনাদের জামাই ভোজ ডালা দুই রকমের হয়, একটা হচ্ছে নর্মাল, একটা হচ্ছে স্পেশাল। তো আমরা যেহেতু এখানে আসবো এই জন্য স্পেশাল ডালাটাই নিয়েছিলাম। এই প্যাকেজটা হচ্ছে আটজনের জন্য। এখানে হচ্ছে দুইটা আস্ত মুরগি দেওয়া আছে, শাসলিক আছে, ডিম আছে, কাবাব আছে, চিংড়ি আছে, পোলাও আছে। আর পোলাওয়ের সাথে যে রোস্টের ঝোলটা, এটা আলাদাভাবে একটা বক্সের মধ্যে দিয়ে দেওয়া হয়। খাবারগুলো কিন্তু একদম গরম গরম আসছে, নতুন করে গরম করে নেওয়ার কোনোই প্রয়োজন ছিল না, একদম গরম গরম খাবারই আমরা আসার সাথে সাথে খেয়ে নিয়েছি।
আর এটার মধ্যে হচ্ছে বিফ ভুনা ছিল। বিফ ভুনাটা দেখতে যেমন ইয়ামি ছিল, খেতেও কিন্তু বেশ মজার ছিল।
এই তো জামাই বউ স্পেশাল এই প্যাকেজের মধ্যে হচ্ছে কাবাব রয়েছে, শাসলিক রয়েছে। শাসলিকগুলো কিন্তু বেশ মজার ছিল। আর এখানে হচ্ছে দুইটা আস্ত মুরগির রোস্ট দেওয়া হয়েছে, এগুলাকে কুমিল্লার ভাষায় দুরুজ বলে। নতুন জামাইদেরকে হচ্ছে এই দুরুজ দিয়ে আপ্যায়ন করা হয়, এই জন্য এই প্যাকেজের নাম হচ্ছে জামাই ভোজ। নতুন জামাই হোক, পুরনো জামাই হোক, নতুন বউ হোক বা পুরনো বউ হোক, যাকেই আপ্যায়ন করতে যান আপনারা কিন্তু এই টাইপের প্যাকেজ অর্ডার করে দিতে পারেন সিন ফুড বাকেট থেকে। পেজটা আমি উপরে ট্যাগ করে দেবো।
আর সিন ফুড বাকেটের এই খাবারগুলো কিন্তু অতিরিক্ত তেল বা ঘি থাকে না, অতিরিক্ত তেল বা ঘিয়ের খাবার খেলে কিন্তু অস্বস্তি লাগে। এগুলোর মধ্যে একদমই হালকা তেলের মধ্যে হালকা ঘি দেওয়া হয়েছে, মানে খেতে একদমই নর্মাল লাগে, একদমই অস্বস্তি লাগে না। তো খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমি ডেজার্ট নিয়ে বসেছি। এই মালাই জর্দার মালাইটা যে কী পরিমাণ মজার ছিল, এই জর্দাটা কিন্তু খুব একটা মিষ্টি না, একদম হালকা মিষ্টির, কিন্তু খেতে আমার কাছে বেশ ভালো লাগে।
সবার শেষে এখন হচ্ছে কেক বের করে নিচ্ছি। এটা হচ্ছে স্পাইডারম্যান থিমে করা কেকটা। স্পাইডারম্যানের পুতুলগুলো দেখতে বেশ ভালো লাগছিল। কেকের মধ্যে পিহু লেখা, প্রিয়কে অনেকেই পিহু ডাকে, মনে হয় বুঝেন না আমার উচ্চারণটা। এটা হচ্ছে প্রিয়, মানে ফেভারিট কোনো কিছুকে যেমন আমরা প্রিয় বলি, সেই প্রিয় হচ্ছে আমাদের প্রিয়।
যাই হোক, কেকের টেস্টটাও কিন্তু বেশ ভালো ছিল, কেকটা একদমই সফট ছিল, ভ্যানিলা ফ্লেভারের ছিল। তো খাওয়া দাওয়া শেষ, আমাদের গল্প আড্ডা শেষ, আমরা এখন চলে যাব হচ্ছে মুভি দেখার জন্য যমুনা ফিউচার পার্কে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।